এই টাইপের ব্যাগগুলো থাকছে আমাদের 10 টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা স্লিং রয়েছে। স্টার্টিং হচ্ছে 70-75 থেকে। হ্যান্ডকাম স্লিং এর ওপর 6-7টা মডেল পেয়ে যাবেন। এগুলো কম রেঞ্জের ওপর।
বাহ, এই
এটা হচ্ছে একটু গ্লসির ওপর। এগুলো স্টার্টিং থাকছে 70 থেকে। এই একটা যাচ্ছে জিন্স কাপড়ের ওপর। এইগুলো হচ্ছে হ্যান্ডকাম স্লিং এর ওপর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবে। হাফ চেন, হাফ বেল্ট, এটা অনলি শোল্ডার।
আচ্ছা, কিরকম কি হতো?
এগুলো হচ্ছে 115 থেকে স্টার্টিং রয়েছে। এগুলো হচ্ছে বটুয়া স্টাইলে রয়েছে। এগুলো হচ্ছে প্রিন্টিং রয়েছে। ট্রলির আমাদের স্টার্টিং প্রাইস থাকছে অনলি 450 থেকে। বাচ্চাদের স্টার্টিং হচ্ছে অনলি 75 থেকে। এগুলো হচ্ছে হাইপোরের ওপর যাচ্ছে। পার্সের স্টার্টিং থাকছে অনলি 35 থেকে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি বেলঘরিয়াতে। আপনারা অনেকেই হয়তো জানেন যে বেলঘরিয়াতে কিন্তু বিশাল বড়, এমনকি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে বিশাল বড় কিন্তু একটা ব্যাগের মার্কেট আছে। এবং আজকে আমি চলে এসেছি এই বেলঘরিয়ার একজন ব্যাগের ম্যানুফ্যাকচারারের কাছে। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ড, আমার সাইড আপনারা যেদিকে দেখবেন সেখানে তো আপনারা দেখতেই পাবেন যে এইখানে নানা রকম কিন্তু ব্যাগ আছে। আপনারা আমার এই সাইডে দেখুন, এইদিকেও কিন্তু যেসব ব্যাগগুলো আছে সব নানা রকম কিন্তু ব্যাগগুলো এখানে স্যাম্পেল পারপাসে কিন্তু আপনাদের সামনে রাখা আছে। তো দর্শক বন্ধুরা, আমি চাইছি যে ভিডিওটা শুরু করার পূর্বে এই যে যে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানে আরো যেসব স্টক আছে বা ব্যাগগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তারপর আমি চলে যাবো যিনি বিক্রেতা ম্যাডাম আছে তার কাছে, তার কাছ থেকে জেনে নেবো যে এখানে কি কি ভ্যারাইটির ব্যাগ আছে, তার প্রাইস কিরকম, ট্রান্সপোর্টের সুবিধা আছে কিনা, আপনারা কত পিস নিতে পারবেন, এই সমস্ত তথ্য কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা থাকবে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা যদি একটু বড় হয় না, আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক তথ্য থাকবে। তো চলুন প্রথমে আমি একটু স্টকটা দেখিয়ে নিয়ে আসি। দেখুন দর্শক বন্ধুরা, ইন্দ্র ব্যাগ, পুরো তিনতলা জুড়ে ব্যাগের এক বিশাল প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের মধ্যে প্রবেশ করছি। আপনারা ঢুকতেই এখানে দেখবেন যেসব বাচ্চাদের স্কুল ব্যাগগুলো আছে, সেই স্কুল ব্যাগের কিন্তু প্রচুর ভ্যারাইটি। এখানে দেখুন, এখানেও যেসব লেডিস হ্যান্ডস ব্যাগগুলো আছে সেগুলোর কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন। আপনাদেরকে চলুন এবার আমরা চলে যাচ্ছি একতলা থেকে সরাসরি দোতলায়। এই যে সিঁড়ি আছে, এখান থেকে আমরা দোতলায় চলে যাচ্ছি। দোতলা সিঁড়ি দিয়ে উঠছি, উঠতে উঠতেই আপনারা কিন্তু দেখতে পাবেন যে এখানে প্রচুর ব্যাগের ভ্যারাইটি আছে। এই যে জায়গাটা, এখানে আমরা আমাদের ইন্ট্রো পার্টটা দিয়েছিলাম। এরপরে চলুন আমরা পাশের রুমে চলে যাচ্ছি সরাসরি। আপনাদেরকে ভিডিওতে কোনো কাট নেই, কিছু নেই। আপনারা এখানে দেখুন স্কুল ব্যাগের কালেকশন, শুধু দেখুন প্রচুর কালেকশন, অনেক কিছু দেখাতে হবে, তার জন্য কিন্তু আমি একটু স্পিডে করছি ভিডিওটা। এখানে দেখুন বিভিন্ন প্রকার ট্রলি ব্যাগের কালেকশন, এখানেও দেখুন ট্রলি ব্যাগের কালেকশন দেখুন। চলুন পাশের রুমে চলে যাচ্ছি, আবার দেখুন ট্রলি ব্যাগের কালেকশন। এবার চলুন আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে তিনতলাতে, থার্ড ফ্লোরে। সেখানে গিয়ে দেখুন সেখানে কি কি আছে।
চলুন একদম সরাসরি ভিডিওতে কোনো কাট নেই, কিছু নেই। তিনতলা সিঁড়ির মুখে এখানে প্রচুর স্টক আছে। ওপরে চলে যাচ্ছি, সেখানেও দেখবেন এখানে কিন্তু অনেক রকম ব্যাগ রাখা আছে, এগুলো কিন্তু রেডি টু ডিসপ্যাচ। এরপর এদিকে দেখুন, এখানেও কিন্তু এরকম নানা রকম যেসব ব্যাগের ভ্যারাইটি আছে সেগুলো কিন্তু আপনারা এইসব এখানে দেখতে পাবেন। চলুন পাশের রুমে চলে যাই, সেখানেও দেখবেন যে এখানেও কিন্তু নানা রকম ভ্যারাইটি আছে। এই দেখুন স্কুল ব্যাগের এখানে কিন্তু আবার কালেকশন। আপনাদেরকে একটা কথা বারবার করে বলছি, ভিডিওতে কিন্তু কোনো আমি কাট করছি না, এত ভ্যারাইটি। আপনাদেরকে বলেছিলাম ম্যানুফ্যাকচারার, এখানে দেখুন বিশাল বড় গোডাউন, কত ব্যাগের ভ্যারাইটি সেটা বুঝতেই পেরেছেন। তো চলুন আর ইন্ট্রো পার্টটা বড় করছি না, এবার চলে আসি সরাসরি যিনি বিক্রেতা ম্যাডাম আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
ম্যাডাম, অনেকদিন আগে ভিডিও করেছিলাম আপনাদের এই প্রতিষ্ঠানের উপরে, আবার চলে আসলাম কারণ আমাদের বহু দর্শক বন্ধু আছেন, তারা আমাকে অনুরোধ করেছিলেন যে দাদা এমন একটা প্রতিষ্ঠান যাদেরকে আমরা তুলে ধরবো যেখানে কিন্তু তারা প্রচুর ভ্যারাইটি পাবেন, এবং সব থেকে বড় কথা যে আমাদের দর্শক বন্ধুদের সামনে আমি এমন একটি প্রতিষ্ঠানকে তুলে ধরছি যারা কিন্তু ব্যাগের শুধু হোলসেলার না, ম্যানুফ্যাকচারার।
হ্যাঁ,
কি ঠিক বলেছি একদম?
একদম ঠিক।
তো যারা আমাদের পুরনো দর্শক বন্ধু আছেন তারা তো আপনাদেরকে অলরেডি চেনে নি জানে, যারা নতুন দর্শক বন্ধু আছেন তাদেরকে একটু বলবেন আপনার নাম, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা বলবেন।
হ্যাঁ, নমস্কার দর্শক, আমি অর্পিতা সাহা, আমি চলে এসেছি ইটালিয়ান ট্যুরিস্টের পক্ষ থেকে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলঘরিয়া 2 নম্বর রেলগেটের পাশেই। বেলঘরিয়া স্টেশন থেকে জাস্ট 1 মিনিট লাগবে আপনাদের আসতে, বা আপনারা 2 নম্বর রেলগেট যদি আপনারা বাইকে করে আসেন সেখান থেকে আসতে পারেন। যারা ট্রেনে আসছেন তারা শিয়ালদা থেকে দুটো স্টেশন পরে, মানে বিধাননগর, দমদম, দেন হচ্ছে বেলঘরিয়া। আপনারা যদি নৈহাটি থেকে আসেন, নৈহাটির পরে মানে নৈহাটির কিছু স্টেশন পরে আগরপাড়ার পরের স্টেশনই হচ্ছে বেলঘরিয়া। নৈহাটি, কল্যাণী আপনারা যেখান থেকে আসেন হচ্ছে আপনাকে বেলঘরিয়া নামতে হবে। আমাদের শপ রয়েছে স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে। জাস্ট আমি দাদাকে বলবো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, তো দর্শক বন্ধু, কথা প্রসঙ্গে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে রেল লাইন আছে, আর একটু আমি ফোনটা ঘুরিয়ে দিই, ওই যে নীল রঙের শেড ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বেলঘরিয়া স্টেশন। অর্থাৎ বুঝতেই পারছেন যে একদম ঢিল ছোড়া দূরত্বে কিন্তু এই ম্যাডামদের শপের লোকেশনটা আছে। তাহলে ম্যাডাম আপনাদের এখানে তো নানা রকম ভ্যারাইটির ব্যাগ আছে যেগুলো কিন্তু সামনের যে সিজন আছে সেই সিজনে কিন্তু প্রচুর চলবে, চলছে অলরেডি, একদম একদম চলছে।
হ্যাঁ, চলছে অলরেডি, পুজো সামনে চলেই এসছে।
তো একটু যদি টাচ দিয়ে দেন যে মোটামুটি কি কি ব্যাগের উপর আপনারা ডিলিংস করছেন,
আমাদের প্রতিবার একটু লেট হয়ে যায়। আমাদের ব্যাগের 90% রাখার আমরা চেষ্টা করছি। তো আমাদের স্কুল ব্যাগ থেকে স্টার্টিং করে ladies bag, backpack, office bag, sling bag, trolley, cider, সব সমস্ত রকম আমরা রাখছি।
সমস্ত কিছু।
ইভেন আমরা বেল্ট, ছাতা, সানগ্লাস সমস্তটাই আমাদের রয়েছে। আমি আগের বারও দেখিয়েছি, যারা পুরনো দর্শক তারা জানে আমাদের হোলসেলের স্টার্টিং প্রাইস থাকছে 10 টাকা থেকে। আমাদের 10 টাকা থেকে ব্যাগের স্টার্টিং। সেগুলো হচ্ছে
আচ্ছা, দেখে নি কোনটা তাহলে 10 টাকা আছে।
এই টাইপের ব্যাগগুলো থাকছে আমাদের 10 টাকা করে। এই টাইপের আরো বিভিন্ন রকম আছে, 12 টাকা, 20 টাকা, 18 টাকা, 16 টাকা, নানা রকম রেঞ্জেস থাকে। এগুলো কিন্তু এক পিস হয় না, এগুলো কি হয় এরকম সেটে, যেগুলো একটু চিপ রেটের থাকে, যেগুলো 10 টাকা 12 টাকা থাকে, সেগুলো আমাদের এরকম প্যাকেট সিস্টেম থাকে, একটা প্যাকেটে 12 পিস থাকে, এগুলো প্যাকেটেই যায়, এগুলো সিঙ্গেল পিস আমরা দিই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
নেক্সট আমি কিছু ফ্যান্সি আইটেমের উপর দেখাচ্ছি। দেখুন এখানে প্রত্যেকটা ব্যাগ রয়েছে ভীষণ সুন্দর। এই একটা দেখছে আগের বছরও ছিল লাইটিং এর উপর, এগুলো কিন্তু প্রত্যেকটা স্লিং রয়েছে, প্রত্যেকটা ভীষণ সুন্দর। এগুলো 6 পিসের করে সেট হয়।
বাহ
এগুলো স্টার্টিং হচ্ছে 70-75 থেকে 35, 30 সব রকম আমাদের ভ্যারাইটি রয়েছে।
দারুণ, বাহ।
আমি জাস্ট আপনাদের একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, স্যাম্পল পারপাস দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
স্যাম্পল পারপাসে আর এগুলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই আমরা, কারণ এত ভ্যারাইটি আছে নাহলে দেখানো যাবে না, না।
হ্যাঁ, একটা ভিডিওতে কভার করা সম্ভব হবে না।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগ কিন্তু ভীষণ ইউনিক।
দারুণ দারুণ,
এখানে আমাদের রয়েছে প্রচুর স্টক রয়েছে। এখানে যারা একটু ফারের আইটেম দেখুন, টেডি বিয়ার দেওয়া রয়েছে, এগুলো আমাদের 100 থেকে স্টার্টিং রয়েছে সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দারুণ দারুণ, প্রচুর ভ্যারাইটি আছে নিচেও এখানে কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, চলুন নেক্সট ভ্যারাইটিতে চলে যাই।
এবার আমরা চলে যাবো একটু বড়দের আইটেমে, এগুলোর কিন্তু আমাদের চিপ মানে কমেও আছে, যেমন 70, 75, 65 এই রেঞ্জেরও রয়েছে।
আচ্ছা,
একটু যারা ভালো নিতে চান, যেমন আপনারা 250 টাকায় সেল করতে চান, 200 টাকায় সেল করতে চান, সেগুলো স্টার্টিং হচ্ছে 140 থেকে।
হুম,
আচ্ছা, এই আমি কিন্তু সবকিছুর দাম বলছি না, কারণ আমাদের কাছে যেই সেলার দাদারা এসে বিক্রি করবেন তাদের জন্য একটু অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা,
তো আমি সবকটার দাম বলছি না, আমি স্টার্টিং প্রাইসটা জাস্ট বলে দিচ্ছি।
ওকে ওকে,
আচ্ছা দেখুন, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটিতে রয়েছে।
বাহ,
আচ্ছা, এগুলো দেখুন, একটা আছে হ্যান্ডকাম স্লিং এর ওপর, দেন এটা হচ্ছে শুধু মোটা বেল্টের ওপর, অনেকে পছন্দ করেন এখন।
আচ্ছা,
আচ্ছা, এইটাও যাচ্ছে হ্যান্ডকাম স্লিং এর ওপর, এটা স্টিল এটা
মানে হাতের এই ধরার এটা মেটালে আছে তাই তো?
মেটালের আছে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা আছে দেখুন, এই একটা মডেল আছে, এটা ভীষণ, প্রত্যেকটা মডেলই ভীষণ ইউনিক।
বাহ,
আচ্ছা, এখন এবার এই বছরের নতুন ট্রেন্ড হচ্ছে মোটা বেল্টের ওপর, এটা হচ্ছে শুধু মোটা বেল্টের ওপর, আর এগুলো হচ্ছে মোটা বেল্টের সাথে প্রিন্টিং এর ওপর।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টিং এর ওপর আপনারা 6-7টা মডেল পেয়ে যাবেন, প্রত্যেকটা আলাদা আলাদা।
মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে এগুলোর?
ওই 140 থেকে স্টার্টিং হয়, তারপরে আস্তে আস্তে এগুলো সব মোটামুটি 180-90 অব্দি থাকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এই একটা আইটেম দেখুন, এটা হচ্ছে বিন্নি কথা। আমাদের কিন্তু হাফ আইটেম মানে সোল্ড হয়ে গেছে, এগুলো যেহেতু সামনে পুজো আসছে, মানে বেশিরভাগটাই সোল্ড হয়ে গেছে, আমি সেরকম কিছু দেখাতে পারছি না।
তো স্বাভাবিক ব্যাপার, পুজো তো ধরুন আর 2 সপ্তাহ পরেই পুজো, ঠিক আছে?
হ্যাঁ, হাতে গোনা কয়েকটা দিন রয়েছে জাস্ট।
হ্যাঁ, হতেই পারে যে অনেক দর্শক বন্ধুরা পুজোর পরেও কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন, তো কালেকশন কিন্তু অল টাইমই থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর, হ্যাঁ প্রত্যেক দিন আমাদের কালেকশন ঢুকছে, বেরিয়ে যাচ্ছে। তো আপনারা সেই যখন আসবেন তখন হয়তো আরো নতুন আরো ভালো কালেকশন আপনারা পেয়ে যাবেন।
কালেকশন থাকতেই পারে,
দাদা একটু আমি বলবো এখানে স্লিং এর আইটেম গুলো দেখিয়ে দিতে প্রত্যেকটা।
মানে এগুলো সব স্লিং এর মধ্যে রয়েছে।
এই একটা হচ্ছে শাইনের ওপর, এখানে প্রত্যেকটা আইটেম ইউনিক রয়েছে।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, অসাধারণ, খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা আইটেম।
এই একটা দেখতে পারেন, এখানে একটা বো সিস্টেমের উপর রয়েছে।
ওকে, দেখুন এখানে কিন্তু ভ্যারাইটি প্রচুর আছে। আপনারা যে সময় আসবেন সেই সময় কিন্তু এখানে যে কালেকশনগুলো আছে সেই হিসাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হতে পারে যে এখন হয়তো কি বলবো, পুজোর যেহেতু একদম সামনে চলে আসে, অনেক কালেকশন বেরিয়ে গেছে, সবকিছু আমরা দেখাতে পারছি না, যতটা সম্ভব দেখাচ্ছি।
আচ্ছা, এখানে দেখুন আমি যেগুলো একটু আগে বলছিলাম যেগুলো একটু কম রেটে রয়েছে, 70, 75, 65 থেকে যেগুলো স্টার্টিং হয়, সেখানে এখানে প্রত্যেকটা রয়েছে হ্যান্ডব্যাগের কালেকশন। এগুলো সবকটা 60, 65, 70, 75 থেকে স্টার্টিং হয়।
বাহ বাহ,
প্রত্যেকটা এখানে হ্যান্ডব্যাগেরই 5-6টা ভ্যারাইটি রয়েছে, 5-6টারও বেশি রয়েছে।
মানে প্রাইজে কম কিন্তু জিনিস তো খুব সুন্দর, সেটাই আমি দেখছি।
জিনিস খুব সুন্দর।
আপনি শুধু প্রাইজের কথা বলছেন, আমি দেখছি জিনিসটা মানে ডিজাইন, কালার সব দিক থেকে আমি এটা খেয়াল করছি।
প্রত্যেকটা এক একটা জিনিসে আপনারা 7 থেকে 8টা ভ্যারাইটি পাবেন, তার সাথে তো কালার অপশন রয়েছে। ওইখানে আরেকটা মডেল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এটা এবার আপনি যদি একটু বেশি প্রাইসের উপর যান সেগুলোও অপশন রয়েছে, সেগুলো রয়েছে এই টাইপের।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে 120, 25, 40 থেকে স্টার্টিং হচ্ছে।
বাহ, ঠিক আছে, নেক্সট দেখিয়ে দেবেন।
এই একটা রয়েছে, এখানে আরো একটা কম রেটের রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এবার আমরা চলে যাব একটু যেগুলো স্লিং রয়েছে, যেগুলো আমি বললাম 70-75 থেকে স্লিং এর স্টার্টিং রয়েছে সেগুলোতে।
তবু আমি দর্শকদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দর্শক বন্ধুরা দেখুন, আপনাদেরকে যেরকম বলেছিলাম এখানে কিন্তু ভ্যারাইটি প্রচুর। আমরা হয়তো সমস্ত কিছু দেখাতে পারছি না, আপনারা দেখুন একদম ছাদ পর্যন্ত কিন্তু এখানে স্টক আছে, প্রচুর ভ্যারাইটি। যেসব পার্টিতে যাওয়ার জন্য যে টাইপের ব্যাগগুলো আপনাদের প্রয়োজন হয় সেই টাইপের ব্যাগগুলো, কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেসব ব্যাগগুলো আপনারা ইউজ করেন সেই ধরনের সমস্ত ব্যাগের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে,
আপনারা বেবি ক্যারি করার ব্যাগও এখানে রয়েছে,
আচ্ছা আচ্ছা,
এগুলো রয়েছে বেবি ক্যারি করার জন্য, এগুলো কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই ব্যাগগুলো না? ওকে ওকে,
আচ্ছা, আমি একটু স্লিং এ চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন যেগুলো বলেছিলাম 70-75 থেকে স্টার্টিং হয়, আমি যেগুলো বলেছিলাম 70-75 থেকে স্টার্টিং হয়, যেগুলো আপনারা 120, 25, 150 আপনাদের ইচ্ছা মতন বিক্রি করতে পারে, সেগুলো হচ্ছে এই ব্যাগগুলো। এটা যাচ্ছে ইক্কতের ওপর, এখন ভীষণ ট্রেন্ডিং, অনেকে এসে চায় ইক্কতের ওপর।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
এই একটা যাচ্ছে, এগুলো সেম প্রাইসের ওপরই।
বাহ
আচ্ছা, এই একটা যাচ্ছে বোর্ডের আইটেম, সামনে রয়েছে এরকম একটা সুন্দর চেন, এগুলো কম রেঞ্জের ওপর।
বাহ,
কম বোর্ডের বেশিরভাগটা হয় 180, 90, 70, 85, এটা হচ্ছে কমের ওপর। বোর্ডের এই আরো একটা আইটেম রয়েছে, এটা হচ্ছে একটু গ্লসির ওপর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই
এটাও এরকমই রেটের উপর। এই একটা থাকছে, এগুলোর প্রত্যেকটার, হ্যাঁ প্রত্যেকটার কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন।
বাহ, এটা তো খুব সুন্দর দেখতে।
নেক্সট হচ্ছে এই একটা আছে ইক্কতের ওপর,
আচ্ছা, দারুণ।
ঠিক আছে। এই একটা আছে হ্যান্ড কাম স্লিং প্রত্যেকটাই। নেক্সট হচ্ছে এই একটা দেখো, সামনে এরকম ব্ল্যাক চেনের ওপর যাচ্ছে। এখানে আরো অনেক মডেল রয়েছে, প্রত্যেকটা দেখানো সম্ভব হচ্ছে না, বাট আমি চেষ্টা করছি কিছু কিছু মডেল দেখিয়ে দেওয়ার,
একদম একদম, সেটা সম্ভব না একটা শপে সমস্ত কিছু দেখাবো, যতটা সম্ভব হচ্ছে আমরা এখানে দেখাচ্ছি। বাহ, এটা তো দেখতে খুব সুন্দর, এর এখানে কালার ভ্যারাইটি অনেকগুলো আছে, দারুণ দেখতে।
দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা বাচ্চাদের পিট্টু টাইপের হয়, বা স্লিং প্লাস পিট্টু, মানে এটা হচ্ছে স্লিং হিসাবেও ক্যারি করা যাবে প্লাস পিঠেও ক্যারি করা যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা থাকছে।
আচ্ছা,
নেক্সট এই একটা দেখো ভীষণ সুন্দর, এটার উপরও কালার অপশন রয়েছে। এটা হচ্ছে মিনি সাইজ। আর এই একটা থাকছে এরকম বো দেওয়া, এটা হ্যান্ড, এটা স্লিং রয়েছে প্লাস পিট্টু।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার একটু আমরা বড়দের যে ব্যাগগুলো আছে সেটা দেখাবো। কমের কিন্তু আমাদের শুধু স্লিং ব্যাগ নেই, শোল্ডার ব্যাগও রয়েছে। সেম রেঞ্জেই আপনারা পেয়ে যাবেন 70 থেকে 75-এর মধ্যে শোল্ডার ব্যাগ, যেগুলো অনেক দাদারা আছে মেলায় বিক্রি করেন বা অনেকে আছে হাটে বিক্রি করেন, তাদের জন্য যারা 100-150-র মধ্যে সেল করতে চান, এই যে এই ব্যাগগুলো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টার্টিং তাহলে কত থেকে হলো?
এগুলো স্টার্টিং থাকছে 70 থেকে। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট মডেল রয়েছে, প্রত্যেকটা আলাদা কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, প্রিন্টিংও আলাদা থাকবে। এই একটা যাচ্ছে জিন্স কাপড়ের ওপর, এই যাচ্ছে ফ্রন্টটা আর ওটা যাচ্ছে ব্যাক।
আচ্ছা, বাহ,
আচ্ছা, এই একটা যাচ্ছে কাপড়ের ওপর।
ওকে,
নেক্সট এই একটা আসছে।
বাহ,
সবকটাই কিন্তু বড় জিনিস, কিন্তু দাম ভীষণই কম। এগুলো যদি একটু আমরা আরেকটু বেশি দামে যাই, যদি 190 থেকে স্টার্টিং করি, সেখানে আরো কিছু আমি মডেল দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে হ্যান্ডকাম স্লিং এর উপর। এই একটা হচ্ছে হোয়াইটের ওপর, হোয়াইট ভীষণ সবাই পছন্দ করেন।
একদম ডিজাইনটাও সুন্দর আছে।
হ্যাঁ, আর নেক্সট হচ্ছে এই আইটেম গুলো।
বাহ, অসাধারণ।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির উপর ফ্যান্সি কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবে। এগুলো কিন্তু শুধু হ্যান্ড নয়, হ্যান্ড কাম স্লিং যাচ্ছে।
ওকে,
নেক্সট এই একটা মডেল, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপর, সেম হ্যান্ড কাম স্লিং এর উপর যাচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। এটা একটা হচ্ছে মিনি সাইজ।
বাহ,
এই একটা হচ্ছে অফ হোয়াইটের উপর, এটা সফট ম্যাটেরিয়ালে যাচ্ছে।
আচ্ছা,
যেটা টোট আমরা এখন সবাই পছন্দ করি, টোট ব্যাগ।
হ্যাঁ, টোট ব্যাগ যেটা বলে।
এই টোট ব্যাগের উপর বড় সাইজের উপর যাচ্ছে। এই একটা যাচ্ছে,
বাহ, এটা একটু বড় আছে, মানে যার যেরকম প্রয়োজন ছোট বড় সমস্ত কিছু অ্যাভেলেবেল।
বড় রয়েছে। নেক্সট সে সেরকম নিতে পারবে সমস্ত। এটা হচ্ছে ভীষণ বড় সাইজ, এগুলো সব টোট রয়েছে।
এই একটা ভ্যারাইটি। বাহ,
এই একটা রয়েছে চেনের ওপর, হাফ চেন হাফ বেল্ট।
আচ্ছা,
এগুলোর সাথেও কিন্তু আপনারা স্লিং এর অ্যাটাচ বেল্ট পেয়ে যাবেন।
বাহ, ওকে,
আচ্ছা, এগুলো একটু ছোট সাইজের ওপর ইম্পোর্টেড।
এইটা যাচ্ছে একটা গ্রিনের ওপর, ভীষণ সুন্দর। প্রচুর কালেকশন রয়েছে যেগুলো আমি দেখাতে পারছি না, আমি কিছু করে দেখিয়ে দিচ্ছি।
একদম, এবার সম্ভব না তো সেটা দেখানো, তাই না? সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ, একটা ভিডিওতে সেটা পসিবল না। এটা হচ্ছে গ্লসির ওপর যাচ্ছে, এটাও কিন্তু হ্যান্ড কাম স্লিং রয়েছে। এই একটা অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার সবাই ভীষণ খোঁজে আমাদের কাছে। তো এখানে 3-4টে মডেল আমি অফ হোয়াইটের মধ্যে দেখালাম, হ্যান্ড কাম স্লিং। এই একটা রয়েছে, আর একটা একটু বড় কোয়ালিটির টোট যেটা আমরা বলি, এই একটা মডেল রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু হ্যান্ড কাম স্লিং।
ওকে,
তো এই একটা রয়েছে, এটা কিন্তু শুধু শোল্ডার, এটা অনলি শোল্ডার।
আচ্ছা আচ্ছা।
আর এই একটা রয়েছে হ্যান্ড কাম স্লিং। আমি দাদাকে বলবো একটু আমাদের ডিসপ্লেটা দেখিয়ে দিতে।
মানে ডিসপ্লে এখানে তো প্রচুর ভ্যারাইটি আছে, মানে যতগুলো আমরা দেখিয়েছি তার থেকে বেশি ভ্যারাইটি হচ্ছে এখানে ডিসপ্লে করা আছে, তাই না?
ডিসপ্লেতে রয়েছে।
আর যেগুলো আমি বললাম যে কোনো রকম ধরুন পার্টি হোক বা বিয়ে বাড়ি হোক, সেই সব ক্ষেত্রে যে ধরনের ব্যাগগুলোর প্রয়োজন আছে সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা ম্যাডাম, এই ব্যাগগুলো যদি মোটামুটি একটু স্টার্টিং প্রাইসে যাই, কিরকম কি হতে?
এগুলো হচ্ছে 115 থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 115 টাকা থেকে।
মাত্র 115 টাকায়। তার মধ্যে এই একটা দেখাচ্ছি, এটা তো খুবই সুন্দর লাগছে, এই যে ব্যাগটা আছে, তাই না?
আচ্ছা হ্যাঁ, এগুলো একটু বেশি, এগুলো হচ্ছে বটুয়া স্টাইলে রয়েছে। সামনে যেহেতু বিয়ের সিজন চলে এসেছে, তো আমি কিছু বটুয়ার কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো স্টার্টিং রয়েছে 40 থেকে। এগুলো আরো বেশি রেঞ্জেরও রয়েছে। কিছু প্রিমিয়াম কোয়ালিটির আমি দেখাচ্ছি। আচ্ছা, এগুলো রয়েছে একটু প্রিমিয়াম কোয়ালিটিতে।
আচ্ছা, দারুণ,
নেক্সট হচ্ছে একটা রেড এর ওপর, যাদের সামনে বিয়ে তাদের জন্য এই একটা রয়েছে পুরো ভরা কাজ করা।
একদম
আর এইটা তো ভীষণ সুন্দর, পুরো পার্ল দিয়ে ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জিনিসটা।
অসাধারণ। এটা মানে দেখতেও খুব সুন্দর জিনিসটা, অসাধারণ। ওকে, ঠিক আছে।
এই রুমটা পুরোটা রয়েছে আমাদের স্কুল ব্যাগের ওপর। একটা ভিডিওতে যেহেতু আমরা খুব বেশি বড় করতে পারছি না, তো আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। স্কুল ব্যাগের জন্য আমরা আলাদা একটা ভিডিও করব। তো আমাদের স্কুল ব্যাগের স্টার্টিং থাকছে অনলি, মানে যেটা বড় সাইজ হলো 140 থেকে, ঠিক আছে?
আচ্ছা
সেগুলোর আমি কিছু দেখিয়ে দিচ্ছি, সবটা আমি দেখাচ্ছি না, আর কিছু বাচ্চাদের দেখিয়ে দেবো। প্রত্যেকটা আমরা কিন্তু অর্ডার নিয়েও করি, কাস্টমাইজ করে।
আচ্ছা, মানে কাস্টমাইজ এগুলো আপনারা তৈরি করেন?
তো এখানে তৈরি করে দিই। এই পুরো রুমটা থাকছে আমাদের স্কুল ব্যাগের জন্য।
ওকে ওকে, বাহ। দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর স্কুল ব্যাগের কালেকশন আছে। তো এই ব্যাপারে কিন্তু আমরা একটা পার্টিকুলার পরে ভিডিওতে।
পরে ভিডিও করবো। এখানে আমাদের কিছু সাইডার রয়েছে, সাইডারের স্টার্টিং রয়েছে 65 থেকে, ঠিক আছে?
ওকে,
নেক্সট আমরা এখানে ট্রলির রুমে চলে আসবো। এখানে রয়েছে আমাদের,
মানে এখানে প্রচুর কিন্তু ট্রলি আছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ট্রলি। ট্রলি হচ্ছে এই দেখুন, এগুলো হচ্ছে প্রিন্টিং রয়েছে। এখানে হচ্ছে নন প্রিন্টিং এর উপর ভীষণ মানে প্রচুর আইটেম রয়েছে, এগুলো রয়েছে নন প্রিন্টিং এর উপর।
আচ্ছা,
এই পুরো রুমটাই রয়েছে ট্রলি। ট্রলির আমাদের স্টার্টিং প্রাইস থাকছে অনলি 450 থেকে। ট্রলিরও, হ্যাঁ এটা 450।
এটা কি 450? বাহ, দারুণ তো।
আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে দেখুন ট্রলিরও আরো অনেক ভ্যারাইটি রয়েছে, আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে প্রিন্টিং রয়েছে, এই একটা প্রিন্টিং রয়েছে।
আচ্ছা,
আর এইখানে হচ্ছে নন প্রিন্টিং এর ওপর। এগুলো সব কটা সেটের হয়, 2 পিস 3 পিসের সেটের ওপর হয়। আরো অনেক ট্রলির কালেকশন রয়েছে, পুরো রুমটা রয়েছে ট্রলির জন্য। এখানে প্রত্যেকটা মানে আলাদা আলাদা কোয়ালিটির আলাদা আলাদা এখানে কাপড় রয়েছে।
ফাইবার রয়েছে, নন প্রিন্টিং রয়েছে, প্রচুর ট্রলির কালেকশন রয়েছে।
দারুণ কিন্তু, প্রচুর মানে প্রচুর মানে প্রচুর কালেকশন যা দেখতে পেয়েছি।
এই রুমটা নয় শুধু, আমাদের ওপরেও রুম রয়েছে, সেটাও রয়েছে ট্রলির জন্য। পাশেও এখানে আমাদের ট্রলি, এখানে 28 ইঞ্চি রাখা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো যেগুলো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ওখানে ট্রলি রয়েছে।
ওকে ওকে,
আচ্ছা, এইখানটাতে রয়েছে প্রত্যেকটা আমাদের স্কুল ব্যাগ রয়েছে। এই সাইডে রয়েছে ছোটদের বাচ্চাদের স্কুল ব্যাগ, ওপরে আমরা দেখিয়েছি বড়দের স্কুল ব্যাগ। এখানে আমাদের ব্রাইডাল রয়েছে, প্লাস পার্স রয়েছে।
বাহ,
আচ্ছা, আমি স্কুল ব্যাগ এইখানে যেহেতু প্যাকিং হচ্ছে, আমি এই সাইডে গিয়ে দেখিয়ে দিচ্ছি
হুম হুম হুম, ওকে, মানে সিলেক্টিভ কিছু কালেকশন আমরা আপাতত দেখিয়ে দিই, ঠিক আছে।
কালেকশন। হ্যাঁ, এটার জন্য আমরা ডিটেলস একটা ভিডিও বানাবো অবশ্যই।
ওকে ওকে,
আচ্ছা, এগুলো রয়েছে সবকটা হাইপোরার ওপর, হাজার ডেনিয়ামের উপরও আছে। আমি তাড়াতাড়ি করে কিছু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যেগুলো একটু দাম দিয়ে দামের স্কুল ব্যাগ স্টার্টিং হয়, সেগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা 1 ইয়ার করে ওয়ারেন্টি দিই, 1 ইয়ারের ওয়ারেন্টি থাকে।
1 ইয়ার, বাহ, তাহলে তো খুবই ভালো।
আমি আচ্ছা, নেক্সট এই একটা দেখুন, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির ওপর। ছাড়, এই একটা হচ্ছে ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির ওপর, প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশনই আলাদা।
বাহ
এটা একটা হচ্ছে ডেনিয়ামের ওপর, এই একটা হচ্ছে হাইপোরের ওপর।
বাহ,
কালার কম্বিনেশন আমাদের নিজেদের ব্র্যান্ডের ম্যানুফ্যাকচারিং, এগুলো কালার কম্বিনেশনই আলাদা থাকে, সব নিজেদের ম্যানুফ্যাকচারিং।
এগুলো সব আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং?
হচ্ছে হাইপোরের ওপর, এটা হ্যাঁ, এটা হাইপোরের ওপর যাচ্ছে, এটা বড় সাইজের ওপর যাচ্ছে, এটাও সেম বড় সাইজের।
এটা হাইপোর হয়?
এগুলো ডিটেলস ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। এখানে দেখুন, এই পুরো র্যাকটা থাকছে আমাদের পার্সের জন্য। আমাদের পার্সের স্টার্টিং থাকছে অনলি 35 থেকে। এখানে বিভিন্ন রকমের পার্স রয়েছে, যেমন লেদার লুক রয়েছে, এখানে রয়েছে আমাদের প্রত্যেকটা পিওর লেদারের ওপর, এখানে থাকছে হ্যান্ড কাম স্লিং এর ওপর থাকছে, এই একটা থাকছে হচ্ছে ফোমের ওপর, ফোমেরও 3-4টে আমাদের মডেল রয়েছে।
আচ্ছা, বাহ,
এই একটা যাচ্ছে সেম, এটা যাচ্ছে মার্বেল প্রিন্টিং এর ওপর, এটা হচ্ছে ফাইবারের বক্স, যেটা খুব এখন ট্রেন্ডিং এ চলছে।
আচ্ছা,
এখানে থাকছে আমাদের মিনি সাইজের পার্স, যেগুলো থাকছে লেদার লুক, হ্যাঁ লেদার লুকের ওপর রয়েছে, যেগুলো এই একটা যাচ্ছে ফোমের ওপর।
ওকে, যেগুলো সব ছোট ছোট গুলো তাই না?
আচ্ছা, এটা যাচ্ছে একটা গ্লসির ওপর, এই থাকছে হচ্ছে ডবল চেনের ওপর, এই একটা ম্যাটেরিয়ালের ওপর থাকছে।
ওকে,
এটা হচ্ছে ফোল্ডিং, এরকম 3 ফোল্ডেড, যাতে পকেটে নেওয়া যায়। আর এই একটা মডেল থাকছে। এখানে আরো মডেল রয়েছে, আমি তো সব দেখাতে পারলাম না, একটু দেখে দেবেন। এই একটা নতুন মডেল আছে সানগ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু ইউনিক মডেল আমরা রাখার চেষ্টা করি। এখানে প্রচুর মডেল আছে, প্রত্যেকটা আমি দেখাতে পারছি না। আর এখানে থাকছে আমাদের পুরো ব্রাইডালের কালেকশন, প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর, এক একটা মডেল ভীষণ ইউনিক।
বাহ, প্রচুর কালেকশন কিন্তু এখানে আছে।
এই জাস্ট মডেলটা আমি দেখাবো কতটা সুন্দর লাগছে। এই একটা রয়েছে,
বাহ বাহ,
জাস্ট ব্যাগটা দেখো, ভীষণ সুন্দর।
দারুণ, একদম।
আচ্ছা, এগুলো আমাদের ব্রাইডালের এই ম্যাটেরিয়ালটা স্টার্টিং থাকছে 165 থেকে।
আচ্ছা,
এইখানেরই দুটো মডেল রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে কালার রয়েছে। আর যদি আমরা একটু বোর্ডের ওপর চলে যাই, সেগুলো তো আমি আগেই বললাম 115 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এখানে কিছু মডেল রয়েছে আর ওপরে কিছু মডেল রাখা ছিল। আচ্ছা, এই এরকম বক্স টাইপের যেটা আছে, এটার এই মডেলটা দেখুন, প্রত্যেকটা কিন্তু হ্যান্ডকাম স্লিং আছে, প্রত্যেকটা ইউনিক মডেল রয়েছে। এখানে প্রত্যেকটা স্টার্টিং আমি বলেই দিলাম 165 থেকে।
দারুণ।